তো আমরা ওই বাড়ি যাব, ওই বাড়ি থেকে গাড়িটা ছাড়বে, আমরা বেরিয়ে পড়েছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 4:20, ভোর 4:20। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সোমবার, আজকে দিনটা একেবারে অন্যরকম।
আবার যে এটা ছাড়বে, আমরা হলো যাব মনসা দিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কিছু বলবে না? ওকে, আবার পরে আসছি, সবাই বেরিয়ে যাই।
হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে আসলাম। তো আমরা ছোটো হাতিতে করে যাচ্ছি, যে ছোটো হাতি 407গুলো হয় ওগুলোতে করে। তার জন্য আমি ভোরবেলায় কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল ভোরে। তো আমরা এখন নবদ্বীপ ব্রিজে পৌঁছে গেছি। নবদ্বীপ ব্রিজে যেতে যেতেই ভিডিওটা করছি। কি দারুণ লাগছিল দেখতে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, তবে গঙ্গায় স্নান করব আমরা, তখন আবার আমি ভিডিওটা করছি। ওকে, তো আমরা ব্রিজের ওপরে গাড়িটা থামিয়ে, মানে ব্রিজের সাইডে গাড়িটা থামিয়ে আমরা নেমে পড়লাম। নেমে দেখো সবাই স্নান করছে, আমি ভিডিওটা করছি। আমাদের মতন প্রচুর লোক এখানে যাচ্ছে, প্রচুর লোকের মানুষ আছে, হয়তো অনেকেই যাচ্ছে, কারণ এই সোমবারটা খুবই ভালো। আমাদের স্নান সবার হয়ে গেছে। দেখো সৌমির পাপা ব্যাগ হাতে করে এগিয়ে যাচ্ছে। আর যে ব্রিজটায় আমরা আসলাম, ওই ব্রিজটাই আমি ভিডিও করলাম। এই দেখো সৌমি, দেখো কিছুতেই স্নান করতে চাইছিল না, জলের মধ্যে জোর করে নামিয়ে ওকে স্নান করালাম আমি। দিয়ে আমরা এখন হাঁটবো, হেঁটে হেঁটে ওপরে যাব। অনেকটা নিচে নেমেছি, প্রচণ্ড ঢালু জমিটা, উঠতে ভীষণ কষ্ট হয়েছে আমাদের। এটা হচ্ছে সানি গেল যে দেখলাম, খুব দুষ্টু সানিটা, তবে খুব ভালো ছেলে। এই যে আমরা এখন যাব, এটা তোজো আমার ননদের ছেলে, আমার ননদের ছেলেরও মানসা ছিল, আর আমার সৌমিরও, দুজনেরই মানসা ছিল। তার জন্য আমাদের বাড়ি থেকে দুটো পাঠা গিয়েছে। তো ওরা নৈহাটিতে বাড়ি, ওরা নৈহাটি থেকে সোজা কৃষ্ণনগর চলে এসেছিলো, দিয়ে আমাদের গাড়িতে উঠে পড়েছে। এই দেখো এই পাঠা দুটো আমাদের ওখানে মানসা আছে, ওদেরও স্নান করানো হলো। আমার শ্বশুর মশাই আর আমার দেওর ওরা ধরে নিয়ে যাচ্ছে। তো আমরা উপরে উঠে তারপরে আবার ভিডিও করছি। Okay guys, তো আমরা মেলাতে পৌঁছে গেছি। তো মেলাতে গিয়ে তোমার ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই মন্দিরেই আমরা যাব। পাঠা দুটোকে পুজো করাতে হবে, তারপরে ওখানে দেবতার কাছে উৎসর্গ করা হবে।
তো আমরা পাঁঠা দুটোকে পুজো করাতে নিয়ে যাচ্ছি। তো প্রচণ্ড ভিড়, চারিদিকে প্রচুর মানুষ এসেছে পুজো দিতে, প্রচুর মানুষের ভিড় এখানে। দেখো আমি এসেছিলাম এখানে বিয়ের আগে একবার এসেছিলাম, বিয়ের পরেও মলয়ের মানসা ছিল সেটাও দিতে এসেছিলাম। তো আমার শ্বশুরমশাই পাঁঠাটাকে ধরে নিয়ে যাচ্ছে, আর সামনে আর একটা পাঁঠাও নিয়ে যাচ্ছে আমার দেওর। তো দেখো সবাই এখানে প্রত্যেকেই চারিদিক সাইডে মেলাও বসেছে, আর প্রত্যেকেই মন্দিরের দিকে যাচ্ছে। তো চলো মন্দিরের দিকে যাই। আর ওখানে প্রচুর ভিড়, লাইন পড়েছে পুজো দেওয়ার। এখানে দেখো গন্ডি কেটে কেউ যে যেমন মানসা করেছে সে তেমন মানসা দিচ্ছে। তো চলো যাই।
কিছু নিইনি, পরে দিব পুজো।
দেখো পুজোর লাইন দেওয়ার জন্য কি ভিড়, প্রচণ্ড লাইন এখানে। তো আমরা যাচ্ছি ওইদিকে মন্দিরের আবার ভেতরে। তো চলো।
এখানে দাঁড়াও, তাই বলছি বাবা ওইদিকে দেখছি কি। হ্যাঁ না আমি দেখো হাতে দেখো কটা জড়িয়েছি। হ্যাঁ ওইটা বাকি কেন ওইটা? হ্যাঁ?
শিবলিঙ্গটা দেখে আসি, এখন আর কোনো লোক নাই।
শিবলিঙ্গতে
হ্যাঁ, দেখা যাবে।
দেখে এসছি তো তখন আমরা পুজো দিলাম যে, যাও দেখে আসো।
দেখিস তো?
হ্যাঁ, গর্তের মধ্যে বসানো।
হ্যাঁ, ঠিক আছে, আমরা তো আগেই দেখেছি।
আরে বাবা দেখি। এই অমিত বাজিছে ও। এ দেখো তন্ময় দা ফোন করেছে।
তখন আমাদের রান্না হচ্ছে, রান্নাটা হলে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে বেরোবো। তো চারিদিকটা তোমাদের দেখাই, দেখো এখানে অনেকেই আছে যে রান্না বান্না করছে। আর এইরকম সব জায়গা করা আছে, চালা করা আছে সবাইকে, এর জন্য ওদের কিছুটা বিল দিতে হয়, কুপন কাটে এর জন্য। তো অনেকেই এখানে এসেছে। এখানে আমাদের সব বাড়ির সবাই, আমার কাকি শাশুড়ি, আমার শাশুড়ি, তারপরে এটা আমার নন্দাই, ওটা দেওর, তো সবাই আছে এখানে। তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া চলছে। আমরা আগে শুরু করেছি, তাই আমাদের খাওয়ার ভিডিওটা করতে পারিনি। তো চলো ওরা খাচ্ছে।
শেষ তো হাড়ির ভাত দেখো, হাড়ির।
ভাত আছে তো ভাত সবাইকে নিয়ে এসে ফল নিয়ে এসেছিলাম। তো আমরা এখন বেরিয়ে পড়বো। টাটা।
ভিডিও করবো।
গুড ইভিনিং গাইস, তো আমরা এখন ফিরে যাচ্ছি। এটা নবদ্বীপ ব্রিজের ওপর থেকে দেখো নবদ্বীপটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে।
রাতের নবদ্বীপ ফোনটা দেখা যাচ্ছে, পড়ে যাচ্ছে আমার।
তাই আমি ভাবলাম রেকর্ডিং করি। ওকে, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। ওকে, টাটা। তো বাড়ি চলে এসেছি, এসে বিছানায় বসে পড়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুমাতে হবে, খুব tired. Okay, bye, good night friends, ভালো থেকো সবাই।